এই ছেলেটা বিয়ে করে বাড়ি ফেরার পর জানতে পারে যে রাস্তায় তার বউ বদলে গেছে। সে বিয়ে করেছিল এক মেয়েকে আর বাড়িতে নিয়ে এসেছে অন্য আর একটা মেয়েকে। কিন্তু সে কিছু দিয়ে বুঝতে পারছে না যে ঘটনাটা ঘটলো কিভাবে। আসলে আজ থেকে দুদিন আগে ফুল নামে একটা মেয়ের সাথে দীপকের বিয়ে হয়েছিল, যেখানে উৎসবের আমেজে পুরোটা গ্রাম মেতে উঠেছিল। ফুলের মা বিদায়ের সময় ফুলকে একটা পুটলি দিয়ে বলেছিল, এটা সবসময় তোর স্বামীর মঙ্গলের জন্য নিজের কাছে রাখবি। তাই ফুল সেই পুটলিটাকে সযত্নে নিজের কাছে রেখে দিয়েছিল। আর তার দুদিন পর দীপক ফুলকে নিয়ে তার নিজের বাড়ির দিকে রওনা হয়। তারা বাসে চড়ে সূর্যমুখীপুর স্টেশনের দিকে রওনা দেয়। দীপক তখন ফুলকে বলে, তোমার সমস্ত গহনাগুলো আমার কাছে দাও, এতে চুরি হওয়ার আশঙ্কা থাকবে না। ফুল তার সব গহনাগুলো খুলে দীপকের হাতে তুলে দেয়। তারপর তারা ট্রেনের স্টেশনে না গিয়ে সরাসরি রেল লাইনের পাশে থেকে একটা ট্রেন ধরে, কারণ স্টেশন এখান থেকে অনেকটা দূরে। বেশিরভাগ ক্ষেত্রে গ্রামের লোকেরা এখান থেকেই ট্রেনে ওঠে। কিন্তু যখন তারা কামরায় ওঠে তখন দীপক দেখলো সেখানে প্রচন্ড রকম ভিড়। দীপক ফুলকে জানালার পাশে নিয়ে বসায় আর নিজে দাঁড়িয়ে থাকে। সেই মুহূর্তে সেখানে আরও একটা নববিবাহিতা দম্পতি ছিল। ছেলেটার নাম প্রদীপ আর মেয়েটার নাম জয়া। তবে দুর্ভাগ্যবশত ভিড়ের কারণে ধীরে ধীরে দীপক ফুল থেকে একে অপরের কাছ থেকে দূরে যেতে শুরু করে। পাশাপাশি দীপক যখন একটু সময়ের জন্য টয়লেটে যায় তখন ফিরে এসে দেখতে পায় সেখানকার সবগুলো সিট অদল বদল হয়ে গেছে। ফুল তখন জানালার পাশে বসেছিল। একসময় ফুল ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। এভাবেই তাদের যাত্রা শেষ হলে যখন সূর্যমুখীপুর স্টেশনে ট্রেন থামে তখন যাত্রীদের হুড়োহুড়ির মধ্যে ফুলকে নিয়ে সে ট্রেন থেকে নেমে পড়ে। দীপক তার বউকে নিয়ে বাড়ি পৌঁছায় আর সেখানে পৌঁছানোর পর পরিবারের সবাই তাদের দুজনকে হাসি মুখে গ্রহণ করে। কিন্তু যখনই তাদের নববধূর ঘোমটাটা খোলে তখনই সঙ্গে সঙ্গে সবার মুখে একটা কালো ছাপ পড়ে যায়। একজন বলে ওঠে, এই মেয়ে তো দীপকের বউ না। দীপক নিজেও এটা দেখে অবাক হয়ে যায়। মূল ঘটনাটা ঘটে গেছে ট্রেন থেকে নামার সময়। মনে আছে যখন দীপক টয়লেট থেকে ফিরে এসেছিল তখন কিন্তু ওখানকার সকলের সিট অদল বদল হয়ে গিয়েছিল, যার কারণে হুড়োহুড়ির মধ্যে দীপক ভুল করে তার বউ ফুল মনে করে জয়ার হাত ধরে ট্রেন থেকে নেমে গিয়েছিল। কিন্তু ওখানে যখন জয়াকে জিজ্ঞেস করা হয়, তুমি কেমন মেয়ে, হ্যাঁ, অপরিচিত একটা লোকের সাথে চলে আসলে, তখন জয়াও তাদেরকে বলে যে তার মাথায় নাকি ঘোমটা ছিল, তাই সেও বুঝতে পারেনি যে এটা তার স্বামী না, এটা অন্য কেউ। দীপক এখন দুশ্চিন্তায় পড়ে যায়। অন্যদিকে ট্রেন থেকে নামার পর ফুল নিজে এক একা আর অসহায় অবস্থায় খুঁজে পায়। ঘুমিয়ে ঘুমিয়ে সে তার স্টেশন পার করে অন্য একটা স্টেশনে চলে এসেছে। সেদিন রাতটা ফুল স্টেশনে টয়লেটে বসেই কাটিয়ে দেয়, কারণ সে খুব ভয় পেয়েছিল। তবে পরদিন ফুলের সাথে দেখা হয় এই ছোটু নামের একটা ছেলের। এই ছোটু তার সমস্ত ঘটনা জানতে পেরে তাকে মাঞ্জু মাসি নামের একটা মহিলার কাছে নিয়ে যায়, যারা তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। তারা ফুলকে স্টেশন মাস্টারের কাছেও নিয়ে যায়, কিন্তু ফুল নিজের গ্রামের ঠিকানাও ঠিকঠাক মতো বলতে পারে না, এমনকি সে তার শ্বশুরবাড়ির ঠিকানাও ঠিকঠাক মতো বলতে পারে না। আবার অপরদিকে জয়া নামক সেই মেয়েটা কিন্তু এই বাড়িতে এসে নিজের নাম পরিচয় সবকিছু মিথ্যা বলেছে। সে সবাইকে নিজের নাম পুষ্প বলে পরিচয় দিয়েছে, যেটাতে দীপক আর তার পরিবার কিছুটা সন্দেহ করতে শুরু করে। তবে তাদের কাছেও কিছু করার ছিল না। সে দ্রুত পুলিশের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দীপক পুলিশ স্টেশনে গিয়ে তার বউ হারিয়ে যাওয়ার ঘটনাটা খুলে বলে।
কিন্তু পুলিশ অফিসার ছিল একজন করাপ্টেড, দুর্নীতিবাজ, ঘুষখোর মানুষ। সে তখন তার বউকে খুঁজে দেওয়ার জন্য দীপকের কাছে 15,000 টাকা চায়, কিন্তু দীপকের কাছে তখন ছিল মাত্র 5,000 টাকা। তাই সেই অফিসার তার কেসটা লিখে নিলেও টাকা যেহেতু কম ছিল তাই তেমন একটা গুরুত্ব দেয় না। সে দীপকের কাছে তার বউয়ের ছবিটা চায়, কিন্তু দীপকের কাছে যে ছবিটা ছিল সেটার মধ্যে ফুল ছিল ঘুমটা পড়া অবস্থায়। তাই অফিসারও তাদের তেমন কিছু বলতে পারে না, কারণ চেহারাই তো এখানে দেখা যায় না। অন্যদিকে সেদিন রাতে জয়া লুকিয়ে লুকিয়ে দীপকের ঘর থেকে বের হয় এবং তার কাছে থাকা একটা সিম কার্ড পুড়িয়ে ফেলে। আর পরদিন জয়া দীপকের মায়ের কাছে থাকা শাড়ি, গয়না এগুলো সিন্ধুকে সাবধানে রাখতে বলে। অন্যদিকে মাঞ্জু মাসি ফুলের কাছে জানতে চায় সে কোথা থেকে এসেছে। তখন ছোটু জানায় যে ফুল তার শ্বশুরবাড়ি যাওয়ার পথে হারিয়ে গেছে, আর সে এখনো বিশ্বাস করে তার স্বামী তাকে নিতে আসবে। ফুলকে মাঞ্জু মাসি কিছু খেতে দেয়। এদিকে দীপকের বাড়িতে সবাই জয়াকে নিয়ে চিন্তায় পড়ে যায়, কারণ জয়া সকাল থেকে বাড়িতে আসেনি। পরে দেখা যায় যে জয়া ফিরে এসেছে। জয়া জানায় সে মন্দিরে পুজো করতে গিয়েছিল। অন্যদিকে সেই পুলিশ অফিসার দীপকের বউয়ের হারিয়ে যাওয়া নিয়ে একটা সূত্র খুঁজে পায়। দীপক তাকে বলেছিল যে তার সাথে নাকি জয়া নামক একটা মেয়ে চলে এসেছে। আর তার পরদিন এসে জানতে পেরেছে পাশের গ্রামের স্টেশনে নাকি পুষ্পা নামের একটা মেয়ের হারিয়ে যাওয়ার রিপোর্ট করা হয়েছে, আর রিপোর্টটা করিয়েছে প্রদীপ নামের একজন। আর সেখানে সেই অফিসার প্রদীপের রিপোর্টের সূত্র ধরেই পুষ্পর সাথে জয়ার মিল খুঁজতে শুরু করে। অন্যদিকে ছোটু ফুলকে নিয়ে তার বাড়িতে যায়। আজকে রাতে নাকি তাদের এখানেই থাকতে হবে, তাই ফুল বাধ্য হয়ে তাদের সঙ্গেই রাতটা কাটায়। কিন্তু ফুল নিজের স্বামীকে নিয়ে এখনো তার মনে আশাটা রেখে দিয়েছিল, কারণ সে বিশ্বাস করে দীপক তাকে খুঁজতে আসবেই। পরদিন থেকে মাঞ্জু মাসির দোকানে সে কাজ শুরু করে দেয়। আর এদিকে জয়া দীপকের পরিবারের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে শুরু করে। সে দীপকের মায়ের তৈরি খাবারের প্রশংসা করে, যা পরিবারের মধ্যে আরো ভালো সম্পর্ক তৈরি করে। কয়েকদিনের মধ্যেই জয়া তাদের সবার সাথে বেশ ফ্রেন্ডলি হয়ে যায়। অন্যদিকে সেই অফিসার জয়ার উপর নজর রাখতে শুরু করে এবং তার কিছুটা সন্দেহ হতে থাকে। সে জানতে পেরেছে যে জয়া গোপনে নিজের কিছু গহনা বিক্রি করে কার কাছে যেন টাকা পাঠাচ্ছে। এটা তার সন্দেহ আরো বাড়িয়ে দেয়। এদিকে এক রাতে দীপক ফুলের চিন্তায় মদ খেয়ে বাড়ি ফিরে আসে। মাতাল অবস্থায় সে বাড়ির সামনে এসে পড়ে যায়, আর সেখানে জয়া তাকে ঘরে নিয়ে যায়। পরদিন জয়া দীপকের বন্ধু গুঞ্জনের মাধ্যমে তার এক দেখাতে ফুলের যতটুকু চেহারা মনে আছে সেই অনুযায়ী একটা ছবি তৈরি করে পোস্টার করে সেগুলোকে সব জায়গায় ছাপিয়ে দিতে বলে। আবার ঘটনাক্রমে আজকে সেই পুলিশ অফিসার তার পাশের গ্রাম থেকে যে পুষ্পর ছবিটা পেয়েছে সেই ছবিটা দেখেই সে বুঝতে পারে এটা অন্য কেউ না, এটাই সেই জয়া। অর্থাৎ যেহেতু সে নিজের পরিচয় গোপন করছে এবং তার স্বামীর কাছ থেকে পালিয়ে গয়না কাটি নিয়ে ঘাপটি মেরে বসেছিল, তাই নিশ্চয়ই সে কোনো অপরাধের সাথে যুক্ত আছে। তাই তাকে গ্রেফতারের জন্য অফিসার দীপকের বাড়িতে আসে, আর এখানেই বের হয়ে আসে আসল সত্য। সেখানে অফিসার সবার সামনে তার আসল নাম আর পরিচয় প্রকাশ করে এবং তার আসল স্বামীর পরিচয় সবার সামনে তুলে ধরে। সে নাকি প্রদীপের সঙ্গে বিয়ের পর গহনা নিয়ে পালিয়ে এসেছে। তবে জয়া এই অভিযোগ অস্বীকার করে এবং সে জানায় যে সে চোর নয়। আসলে জয়া খুবই শিক্ষিত একটা মেয়ে। সে তার লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য তার পরিবারের কাছে অনেক রিকোয়েস্ট করেছিল, কিন্তু তার পরিবার তার লেখাপড়ার খরচ বন্ধ করে দেয় আর অনেকটা জোর করেই প্রদীপের সাথে তার বিয়ে করিয়ে দেয়, যার কারণে সে সুযোগ বুঝে সেদিন ট্রেনে দীপক যখন তাকে টেনে নিয়ে বের হয়ে যাচ্ছিল তখন সে কিছুই বলেনি, আর কেউ যেন তাকে খুঁজে না পায় এই জন্যই সে নিজের পরিচয় গোপন করেছে। সেই গহনা বিক্রি করে সে নিজের কলেজের ভর্তির ফি দিয়েছিল। আর অপরদিকে মাঞ্জু মাসির হাতে পড়ে যায় জয়ার ছাপানো সেই পোস্টারটা, সেখানে ফুলের শ্বশুরবাড়ির ঠিকানাটাও দেওয়া ছিল। তাই তার সাথে সাথেই দুজন ফুলকে তার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। আর এইদিকে সকল সত্য কথা জানতে পেরে দীপক তার মনে আবারও একটা আশা নিয়ে সেই স্টেশনে ফিরে যায়। আর ঠিক তার পর মুহূর্তেই সেখানে ফুলের সাথে তার দেখা হয়ে যায়। এতদিন পর ফুলকে খুঁজে পেয়ে দীপক একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে, আর সেই হারিয়ে যাওয়া ফুলও তার দীপকে খুঁজে পায়। আর অপরদিকে জয়া সবকিছু ঝামেলা মিটিয়ে এখন দীপকের পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে শহরে চলে যাচ্ছে, কারণ সেখানেই সে তার পড়াশোনাটা বাকিটা কন্টিনিউ করবে। আর এভাবেই গল্পটা শেষ হয়ে যায়।